সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে তোমাদের মাঝে আমি দেখাবো যে তোমাদের নবম শ্রেণীতে দু হাজার চব্বিশ সালে যে সকল সাবজেক্টগুলো থাকবে সেই সকল সাবজেক্টগুলো দেখাবো, কি কি সাবজেক্ট তোমাদের পড়ানো হবে, প্লাস কি কি সাবজেক্টের তোমরা বইগুলো পাবা এবং নতুন শিক্ষাক্রমটি কিভাবে সাজানো আছে সেই সমস্ত বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। তো দেরি না করে চলো আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমেই একটা কথা বলি, তো আমি যতদূর শুনেছি যে নবম শ্রেণীতে তোমরা এক সেট বই পাবা, আবার দশম শ্রেণীতে উঠে তোমরা আরেক সেট বই পাবা, অর্থাৎ নবম আর দশম শ্রেণী মিলে তোমরা টোটাল দুই সেট বই পাবা। অর্থাৎ আগে যেমন ছিল দু হাজার বাইশ সাল, একুশ সাল, বিশ সাল, এমনকি তেইশ সালে নবম শ্রেণীতে তোমরা একবারই বই পাইছো, ওই বই নবম আর দশম শ্রেণীতে মিলে তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো। এবারে কিন্তু তা আলাদা হয়ে যাচ্ছে। এবারে তোমরা নবম শ্রেণীতে একবার বই পাবা, আবার দশম শ্রেণীতে উঠেও আরেকবার বই পাবা। এইভাবে কার্যক্রমটি হবে। তো তোমাদের কিছু কিছু বই আইছে এবং কিছু কিছু বইয়ের অনেকগুলো টপিকই চেঞ্জ করা হয়েছে, প্রায় তোমাদের একবারে নতুনভাবে সাজানো হয়েছে। তো চলো সেই সমস্ত বিষয়গুলো আজকে শেয়ার করব। তো তোমরা যারা ডিলিজেন্ট স্কুলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। এই স্কুলে তোমাদের প্রতিটি বিষয়ের উপর ক্লাস নেওয়া হবে, যে সকল দু হাজার চব্বিশ সালে নতুন কার্যক্রম হয়েছে সেই সমস্ত বিষয়ের টপিকের উপর ক্লাসগুলো নেওয়া হবে। তো চলো শুরু করা যাক। দু হাজার চব্বিশ সালে শিক্ষাবর্ষ মাধ্যমিক স্তরের নবম শ্রেণীর পাঠ্যপুস্তক সম্পর্কে আজকে আমি দেখাবো। তো প্রথমে তোমাদের বাংলা থাকবে, ইংলিশ থাকবে, গণিত থাকবে। এই তিনটা দু হাজার ধরো তেইশ সাল, বিশ সাল, একুশ সালে যে সকল বইগুলো আছে সবগুলো অধ্যায় প্রায় চেঞ্জ হয়েছে। তো তোমাদের আমি বইগুলো দেখাবো, তো ওয়েট করো। তো এই তিনটা কমন সাবজেক্ট থাকবে। এখন তোমাদের চার নম্বরে থাকবে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ, এটা একটা বিষয় আসবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান থাকবে, জীবন বিজ্ঞান ও জীবন ও জীবিকা থাকবে, ডিজিটাল প্রযুক্তি অর্থাৎ আইসিটি থাকবে, স্বাস্থ্য সুরক্ষা থাকবে, শিল্প ও সংস্কৃতি থাকবে, ইসলাম ও নৈতিক শিক্ষা থাকবে। তোমরা যে যে ধর্ম আছো তার সেই সেই ধর্মের বইগুলো থাকবে। তো তোমাদের টোটাল দশটা বই থাকবে কমন। তো এই দশটা বই থাকবে, আর যেগুলো যার ধর্ম সেগুলো এখান থেকে থাকিবে। তো এখন আসো আমরা বইগুলো দেখে আসি। তো প্রথমে আমাদের এই যে বাংলা বই, বাংলা বই হচ্ছে নবম শ্রেণী। চলো একটু দেখি। তো বাংলা বই তোমাদের কি কি থাকবে সূচিপত্র দেখো। সূচিপত্রে তোমাদের প্রথম অধ্যায় বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করো, দ্বিতীয় অধ্যায় থাকবে প্রমিত ভাষা। এখানে বাংলা প্রথমের ভিতরে ব্যাকরণ এবং গদ্য পদ্য সবগুলো একসাথেই থাকবে। প্রথম পরিচ্ছেদে থাকবে ধ্বনির উচ্চারণ, দ্বিতীয় পরিচ্ছেদে থাকবে শব্দ বাক্যের উচ্চারণ, তৃতীয় পরিচ্ছেদে থাকবে লিখিত ভাষায় প্রমিত রীতি, তারপরে তৃতীয় অধ্যায় থাকবে রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, এটা উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় আছে। এই সব বিষয়গুলো থাকবে। এখন চলো এই যে ষষ্ঠ পরিচ্ছেদে সাহিত্য বই থাকবে, মানে কবিতা, গল্প, প্রবন্ধ, নাটক। মানে বাংলা বইটা তোমার আসলে এক থেকে একশো দুইশো তেরো পৃষ্ঠার মধ্যেই শেষ। এর মধ্যে বাংলা প্রথম প্লাস বাংলা দ্বিতীয় একসঙ্গেই আছে। তোমাদের আগের বইয়েরগুলোর থেকে অনেকগুলো অধ্যায় কমাই দিয়েছে, প্লাস তোমাদের আরও সুবিধা যেন হয় সেইভাবে বইটি সাজানো হয়েছে। চলো আমরা একটু ভিতরে দেখে আসি। তো প্রথমে এটা বাংলা দ্বিতীয় পত্র আছে, বিভিন্ন যোগাযোগ মাধ্যম। তো আমি তোমাদের একটু গল্পগুলো দেখাই। এরকম প্রথম টপিক যোগাযোগ নমুনা এসব হয়ে যাবে। তো তোমাদের মেনলি এখান থেকে মনে হয় পড়াটা শুরু হবে, এই যে আগুনের পরশমণি হুমায়ুন আহমেদ, এইখান থেকে পাই তোমাদের গল্পগুলো শুরু। তো এরকম অনেক গল্পই আছে, চলো তোমাদের আরেকটু দেখাই আসি। দ্বিতীয় পরিচ্ছেদে থাকবে প্রমিত ভাষা ব্যবহার, মানে একটা বাংলা প্রথম পত্র, একটা করে বাংলা দ্বিতীয় পত্র, মনে হয় এইভাবে থাকবে। প্রমিত ভাষায় এই কবিতাগুলো সাজানো আছে। তো এখানে বেশ কিছু শব্দার্থ আছে। তো এখন আমি একটা কথা বলি। তো তিন নম্বরে আছে ফের হাসান আজিজুল হক, এগুলো কবিতা গল্প আছে। তো তোমাদের একটা কথা বলি, তোমরা কোনো টেনশন করা লাগবে না, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। এই চ্যানেলে প্রতিনিয়ত তোমাদের টপিকগুলোর উপর ভিডিও আপলোড করা হবে, বিশেষ করে গণিত, ইংলিশ, তারপরে তোমাদের আরও যে সাবজেক্টগুলো আছে প্রত্যেকটি সাবজেক্টের উপর স্যার ম্যাডামদের দ্বারা আমাদের চ্যানেলে নিয়মিত ক্লাস আপলোড করা হবে। তো তোমাদের কোনো টেনশন করার দরকার নাই, যে সকল ইম্পর্টেন্ট প্রশ্ন সবগুলো শেয়ার করা হবে এই চ্যানেলে। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আমি তোমাদের ধারাবাহিকভাবে আরও বইগুলো আনবো, গণিত টনিত ইত্যাদি ইত্যাদি। তো তোমরা যদি আরও বইয়ের ছবিগুলো দেখতে চাও, কী কী অধ্যায় থাকবে, কী কী টপিক থাকবে, অবশ্যই কমেন্টে আমাকে জানাবা। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিওগুলো আনবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।